নির্বিচার বোমাবর্ষণের জন্য যাকে অনেকেই দায়ী করে, সেই ইসরায়েল এবার নিজেই পড়েছে আগুনের ঘেরাওয়ে। শুধু যুদ্ধ নয়, প্রকৃতির বিরুদ্ধেও যেন এক নতুন ফ্রন্ট খুলেছে তাদের জন্য। সপ্তাহখানেক আগের ছোট্ট দাবানলটা এখন রূপ নিয়েছে মধ্যপ্রাচ্যের এক ভয়াবহ পরিবেশ সংকটে। ইসরায়েলের জুডিয়ান পাহাড়ি অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকায়। মাত্র 7 দিনের মধ্যেই পুড়ে গেছে প্রায় 1900 একর বনভূমি। বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার। ফায়ার ফাইটারদের জন্য এটা যেন দুঃস্বপ্নের মতো। আগুন ছড়িয়ে পড়েছে জেরুজালেমের দিকেও। তেল আবিব জেরুজালেম প্রধান সড়ক বন্ধ, আশেপাশের অন্তত 10টি লোকালয় খালি করা হয়েছে। কর্তৃপক্ষ বলেছে, হাজারো পরিবারকে থাকতে হচ্ছে যে কোনো সময় সরে যাওয়ার প্রস্তুতিতে। 150টিরও বেশি ফায়ার টিম মাঠে নামানো হয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়েছেন, ইতালি, ক্রোয়েশিয়া, ইউক্রেন পাঠাচ্ছে ফায়ার ফাইটিং প্লেন। এমনকি সুপার হারকিউলিসের মতো হেভি ডিউটি বিমানের ব্যবস্থাও করা হচ্ছে, যা যে কোনো আবহাওয়ায় কাজ করতে পারে। মেমোরিয়াল ডে ও স্বাধীনতা দিবসের সব আয়োজন বাতিল করতে বাধ্য হয়েছে সরকার। রাস্তাঘাট ফাঁকা, ট্রেন বন্ধ, রাজধানী শহরেও বাড়ছে আতঙ্ক। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের আগুন শুধু দুর্ঘটনা নয়, বরং জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব। জলবায়ু বিষয়ক জাতিসংঘের সংস্থা IPCC এর মতে, তাপমাত্রা বৃদ্ধি আর শুষ্ক মৌসুম বাড়ার কারণে আগুনের ঝুঁকি আগামী বছরগুলোতে বহু গুণে বাড়বে। প্রশ্ন উঠছে টেকনোলজিতে, এত বিনিয়োগ সত্ত্বেও এমন সংকটে বারবার ব্যর্থতা কেন? সামরিক ড্রোন আর এআই দিয়ে যুদ্ধ চালানো গেলেও আগুন থামাতে এখনও পৃথিবীর অনেকটাই নির্ভর করে হেলিকপ্টার আর পানির উপর। প্রযুক্তি, আন্তর্জাতিক সহযোগিতা না সচেতনতা, এই ধরনের দাবানল ঠেকাতে সবচেয়ে কার্যকর কোনটা হতে পারে? আপনি কি মনে করেন? এই আগুন নিছক দুর্ঘটনা নাকি ভবিষ্যতের জলবায়ু যুদ্ধের একটি স্ন্যাপশট? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত।